হবেই তোমার আমার কথা কথাকে তুমি মূল্যায়ন করার চেষ্টা করো আমি তোমাকে পরামর্শ দিয়েছি তোমার বাপের জমিদারি আছে বড় ব্যবসা করো টাকা কম আছে কলা বিক্রি করে খাও তার চেয়ে টাকা কম আছে চকলেট বিক্রি করে খাও যদি চকলেট বিক্রি করে খাওয়ার টাকা না থাকে তাহলে মানুষের বাড়িতে কাজ করে খাও যদি মানুষের বাড়িতে দোকানপাটে কাজ করে খেতে না পারো তাহলে ভিক্ষা করে খাও ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে আমি ভিক্ষা করতে বলিনি এটা শেষ স্তর ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে সোনা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না ঘর ভাড়া দিয়েছ ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত হবে না নাপিত দাঁড়ি চাঁচে এদেশের কোনো ব্যাংকে চাকরি করে সেই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না তুমি ধর্মকে পাগল মনে করো না কিছু শোনো কোন এনজি চাকরি করে সে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাম কবল হবে না সাড়ে চোদ্দশো বছর পূর্বে তিনি বলেছেন একটা লোক বিপদে পড়েছে মাঠে আছে বাইরে আছে বিপদে পড়ে হাত তুলে আল্লাহর দরবারে প্রার্থনা করছে মাতামো হারাম তার খাদ্য আছে হারাম মালবাসও হারাম তার পোশাক আছে হারাম মাসরাবো হারাম তার পানি আছে হারাম গোসিয়া বিল হারামে তার জীবিকা নির্বাহ হারাম অনহিস্টা যখন আল্লাহ তার দোয়া কি করে কবুল হতে পারে তার ইবাদত কবুল হবে না তুমি মনে রাখো শুনন তোমার बापকে বলছি শুনো তোমার बाप তোমাকে আর তোমার বোনকে ছেলে মেয়েকে লালন পালন করবে বাপের জমিদারি দিয়ে যদি সম্ভব না হয় তোমার बाप ছেলে মেয়েকে লালন পালন করবে কলা বিক্রি করে যদি সম্ভব না হয় তোমার বাপ ছেলে মেয়েকে লালন পালন করবে চকলেট বিক্রি করে যদি সম্ভব না হয় তাহলে তোমার বাপ ছেলে মেয়েকে লালন পালন করবে দোকানে কাজ করে মানুষের বাড়িতে কাজ করে যদি সম্ভব না হয় তোমার বাপ ছেলে মেয়েকে লালন পালন করবে ভিক্ষা করে তোমার বোন গার্মেন্টসে আসলো কেন বলো তুমি তোমার বাপ ধর্ম দেখাচ্ছে আমি মনে হয় কথা বুঝাতে পারলাম না তোমার বাপ তোমাকে আর তোমার বোনকে কিভাবে লালন পালন করবে শেষ পর্যন্ত ভিক্ষা করে তোমার পারে না আমি পারলাম না তোমার তোমার বাপ শেষ পর্যন্ত তোমাকে আর বোনকে কি করে বুঝাতে খাওয়াবে ভিক্ষা করে ভিক্ষা করা অপছন্দ তবে যায় আমি কখনো ভিক্ষা করতে বলিনি তবে ভিক্ষা করা যায় যেটা হলো উপার্জনের শেষ পথ আমি মনে হয় পথ বুঝাতে পারলাম না তোমার বাপ পাঁচটা দিয়েছেন নীতি পাঁচটা ক্ষমতা থাকলে বিবাহ কর তাছাড়া ছাড়া কর না পাঁচটা ক্ষমতা থাকলে বিবাহ খাচ্ছ সেমানের যেমানের খাওয়াবা দুই যেমানের পড়ছ সেমানের পড়াবা তিন কখনো স্ত্রীকে কটু কথা বলবা না স্ত্রী রান্না করে দেয় ঘর বাড়ি ঠিকঠাক করে দেয় স্ত্রীর সাথে মিলে শান্তি পাওয়া যায় তার মুখের উপরে মারো কি করে কাকুরুষ তাকে গালি দাও কি করে ও তোমার সব তোমার শান্তির মাধ্যম তুমি তার সাথে মেজাজ করা করে কথা বলো কি করে আলোচনা করছেন খাইয়ুকুম খাইরুকুল লেহ হাবি ও না খাইরুল লেহ হাবি তোমাদের মধ্যে সবচেয়ে ভালো পুরুষোচ্ছই যে তার স্ত্রীর কাছে ভালো আমি মোহাম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম আমার স্ত্রীর কাছে আমি ভালো কাকামীনা পুরুষ হচ্ছেই যে স্ত্রীর কাছে খারাপ আপনি স্ত্রীকে গালি দিবেন কেন আপনি স্ত্রীকে কটু কথা বলবেন কেন কেন আপনি স্ত্রীকে কটু কথা বলবেন কখনো না ওর বুদ্ধি কম ঝগড়া তর্ক লেগে গেলে যখন খুব জোরে স্ত্রী আপনার কথা বলছে তখন আপনি থেমে যান আপনি তো চুপ হও কেন ওর বুদ্ধি কম আপনি যদি মনে করেন আমি তার চেয়ে বেশি কথা বলবো তাহলে আপনার বুদ্ধি বুদ্ধি কম কম নবী বলেছেন কার মহিলা আপনি যদি বেশি কথা বলতে চান তাহলে আল্লাহ এখন বুদ্ধি কার কম আপনার কম কেন আপনি তর্ক লাগলেন তার সাথে খুব জোরে বলছে আপনি চুপান কটু কথা বলতে পারবেন না কোনো দই কখনো বলবেন না স্ত্রীকে তোমার রং কালো খালি বলবেন তুমি এত সুন্দরী তুমি এত সুন্দরী তোমার মতো কোনো নারী দেখি না সারা রাত পাটি বেঁধে কখনো আপনি বদনাম করবেন না তিন ভুলেও কখন শ্বশুর শাশুড়ির নিন্দা করবেন না হ্যাঁ তোর বাপ অমানুষ টাকা দিতে চার দেয়নি এইরকম কোন কথা বলবেন না একবার শ্বশুর শাশুড়ির নিন্দা করলে আপনার স্ত্রী মরা পর্যন্ত কোনোদিন আপনাকে ভালোবাসবে না